গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা বরের জন্য রান্না হয়ে গেছে, অল্প একটু চিকেন করে নিয়েছি, আমরা দুজনে খাবো বলে। আর একটু ওই যে পুঁটি মাছ দিয়ে, মানে চুনো মাছ দিয়ে আর ডাঁটা দিয়ে, এই যে ফুল, যুক্তি ফুল বলে, তিতকংড়া ফুল অনেকে বলে গ্রাম বাংলায়, যাক ওই তেতো চচ্চড়ি একটা করেছি।
এমনিতে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হয়।
আর মেয়েদের জন্য একটুখানি চিকেন মানে স্টু করে নেবো আর কি। রাত্রে একটু অন্যরকম রান্না হবে, ছোটো মেয়ের খুব বায়না, তাই ছোট্ট মেয়েকে দিয়েই কিন্তু এই বেরেস্তাটা করিয়ে নিচ্ছি। আমার কাজ আছে, অনেক বাসন কোসন পড়ে আছে, ছোটো মেয়েকে বলেছি তুই এটা ভাজ, শিখতে তো হবে সবাইকে বলুন। এমনিতেই আমি আমার মেয়েদের সত্যি বলছি খুব একটা কাজ ফাজ করাই না, মেয়েরা মানেই কিন্তু বাড়ির ঝি, বেশিরভাগ ক্ষেত্রে, হয়তো সবার ক্ষেত্রে নয়, মেয়েরা মানেই বাড়ির ঝি, সব কাজ করে তারপরে অফিস আদালত সব কিছু সামলাতে হবে। আমি সেই হিসাবে না মেয়েদের কোনো কাজ করতে দিই না, সেই তো করতেই হবে। তাই এখন একটু অন্তত রেস্ট নিক, যতদিন মা আছে মাকে মা মা করুক, মেয়েরা একটুখানি রেস্ট নিক। তারপর সারা জীবন পড়ে আছে মেয়েদের কাজ করার জন্য, জানেন তো। এই যে আমরা আমরা সেই ছোট্টবেলা থেকে মানে মানে জ্ঞান হওয়া থেকে ধরুন পাঁচ ছ বছর বেলা থেকেই আমরা কিন্তু কাজ করে আসছি, এখনও কিন্তু সে কাজের ছুটি নেই। যাই হোক বন্ধুরা, বাসন কটা মেজে নিই, তারপরে মেয়ের বেরেস্তাটাও প্রায় হয়ে এসছে বললেই চলে। এমন কিছু কাজ করাইনি যদিও মেয়েদের। রাত্রিবেলা একটু অন্যরকম আইটেমের রান্না হবে, ছোটো মেয়ের খুব বায়না, একটু অন্যরকম রান্না করতে হবে। আর অত রকম এই জানেন তো আপনারা, দু তিনবার পড়ার পড়াবার পরে না আর অন্যরকম আইটেমের রান্না একদম ভালো লাগে না, প্রচুর খাটুনি, একদম আর সহ্য হচ্ছে না। যাই হোক বেরেস্তাটা মোটামুটি হয়ে এসেছে, এবার তুলে একটু মেলে দিতে পারলেই হয়ে যাবে। মানে তেলটা কি তুমি কি সব এটা তো তুমি এটা তো দেখি তুমি কি খাচ্ছ, কি খাচ্ছ?
কি কি
ছাঁচ খাচ্ছে।
হ্যাঁ
আর কি খাইয়ে দেখে খাইয়ে দাও,
বটে এটা বটে খাবে।
মিচি মিচি গালে দেবে না ওর, মিচি মিচি করবে।
এই না বসো এই বল
হ্যাঁ মিচি মিচি খা হয়েছে, আর গাল গালে ঠেকাতে নেই, ইস নোংরা হয়ে যাচ্ছে।
দেখি তোর দেখি।
এই যে এটা আমার নতুন স্টুডেন্ট, এই আড়াই বছর মতো বয়স, এখন স্কুলে ভর্তি হয়নি, হবে সবে। তার প্রাথমিক ট্রেনিংটা আমার কাছেই হচ্ছে। এত সুন্দর করে মা ডাকে না, না মা না সাড়া দিয়ে আর পারে না।
কালকে এটা দিয়েই ভাত খাবো। এটা চুনো মাছ।
হ্যাঁ, আমরা পুরো মায়ায় জড়িয়ে গেছি ওর, জানেন তো। যাই হোক, দুপুরের ভাত বেড়ে ফেলেছি মেয়েদের জন্যে।
ভিডিও।
মেয়েদের এই তেতো চচ্চড়ি আর এই যে চিকেন স্টু করেছি। যেহেতু রাত্রিবেলা একটু রিচ খাবার খাবে, সেই জন্য ওদের দুপুরবেলা হালকা পাতলা খাবার দিয়েছি। আর না হলে এই চিকেন স্টুটা কিন্তু রাত্রিবেলা খেতে হতো। দুপুরবেলা যদি এই রিচ খাবার চিকেন কষাটা দিই, তাহলে ওরা রাত্রিবেলা স্টুটা খেত। তো ওই জন্য চিকেন কষাটা আমরা খাচ্ছি আর স্টুটা ওদের জন্যে করেছি। আর এই যে সন্ধেবেলা একেবারে তৈরি হয়ে মানে একদম রেডি হয়ে গেছে। এই জিনিসটার নাম আপনারা জানেন কি আমরা আমি জানি না, তো আমিও কিন্তু কোনোদিন শুনিনি, নামটা আমার কাছে একদম নতুন। আর আমার এই যে আমার ছোটো মেয়ে কোথা থেকে শিখেছে কি জানি না, করতেই হবে এরকম একটা, মানে ও বলছে আমিই করব, কিন্তু ও তো পারে না, আমাকেই পুরোটাই হেল্প করতে হয়েছে। তবু যাই হোক, এই চিকেনটার নাম নাকি ইয়াখনি পোলাও। এটাকে পুরো সিদ্ধ করে নিতে হবে, সমস্ত মশলাপাতি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পরে যে জলটা বেরোবে মানে স্টক, সেইটাকে রেখে দিতে হবে। সেই জলটার মধ্যে চালটা সিদ্ধ হবে। যেভাবে আমরা পোলাও করি ঠিক ওই রকমই কতকটা। এই যে সিদ্ধ করে জলটা কিন্তু ছেঁকে রেখে দিয়েছি, মানে স্টকটা রেখে দিয়েছি। আর এইটাকে হচ্ছে এই যে দেখেছেন, আর এই যে মশলাপাতি এগুলো পুরো বাদ। এর মধ্যে জয়িত্রী, জায়ফল, বড় এলাচ, ছোটো এলাচ, গরম মশলার পুরোটা, ধনে, জিরে, মৌরি, সমস্ত কিছু মশলা আছে। আর এটাকে টক দই আর কি টুকটাক মশলা দিয়েছি, আমার ঠিক এখন মানে ঠিক মনে পড়ছে না, আমার মেয়েই কিছুটা করেছে। যাই হোক বন্ধুরা, তবে দইটা আমাদের ফেটিয়ে দেওয়া, ফেটিয়ে আগে ফেটিয়ে তবে দেওয়া উচিত ছিল, আমার মেয়ে একেবারে ঢেলে দিয়েছে। যাই হোক, এর মধ্যে এই স্টকটা কিন্তু ঢেলে দেবো। এটা যেই কষা কষা হয়ে যাবে, একটু তো সিদ্ধ করা হয়েছে, নরম তো হয়েই আছে, তারপর ওর মধ্যে স্টকটা ঢেলে দেবো। স্টকটা ঢেলে দেওয়ার পরে আর এই যে চালটা তো ভিজিয়েই রেখেছি, দেরাদুন রাইস, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, সেই চালটা ওই জলের মধ্যেই দিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, আপনারা দেখুন কেমন লাগে। আমাদের কাছে একদম নতুন খাবার, বলতে পারছি না কীরকম লাগে, লাগবে তাও তো জানি না। তবে ওর বাবা কিন্তু এসব খাবার খেতে একদম পছন্দ করে না। ওর বাবার একটু কষা কষা হবে, জানেন তো ড্রাইভার লোক, একটু কষা কষা হলেই ভালো হয়। মেয়েদের বাহানা।
তবে শেষমেশ কিন্তু ওর বাবা কিন্তু সেই দুপুরের কষা মাংসটাই খুঁজছিল, বলছিল এইসব মাংস হয়তো আমরা আমি হয়তো খেতেই পারবো না, আমার ভালো লাগছে না, এই যে সাদা সাদা হয়েছে আবার সিদ্ধ হয়েছে, একদম পছন্দ করেনি, একটু কষা কষা চাই। যাই হোক বন্ধুরা, মোটামুটি হয়ে গেছে, এইটা এবার ঢেলেই দেবো। ব্যাস, এর মধ্যে কিন্তু একদম হলুদ দেবো না, লঙ্কার গুঁড়ো দেবো, দেবো মানে দিয়েছি ধরুন। একদম নতুন আইটেমের রান্না, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এই যে এবার রাইসটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে তুলে দিচ্ছে, মেয়ে দিচ্ছে, আর আমি এদিকে পাশ থেকে নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ব্যাস, জলটা যদি ঠিক হয় আর রাইসটাও কিন্তু ঠিক হয়ে যাবে, মানে পোলাওটাও কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, যেভাবে আমরা পোলাও করি আর কি, নাহলে কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, কীরকম হবে পরে আপনাদের খেয়ে জানাচ্ছি। যাই হোক, আমরা তো আর এত রিচ রিচ খাই না, মেয়েরা আছে বায়না করে, ছেলে মেয়েরা থাকলে দেখবেন এটা সেটা বায়না করে, আর আমাদের সেটা করতেই হয়, তাদের বায়না আবদার মেটাতে কিন্তু আমাদের করতেই হয়। তখন আর আমাদের কথা চিন্তা করলে হয় না যে আমরা কি খেতে পারবো কি পারবো না, আমাদের কোনটা উপযুক্ত খাবার বা উপযুক্ত নয়, সেটা কিন্তু আমরা তখন আর কিন্তু ভাবি না। আজকের ওয়েদারটা এতটাই খারাপ ছিল, বেরেস্তাটা নয় শুকনো হয়নি, আর এদিকে এটাও কিন্তু হয়েও এসেছে, দেখেছেন কালারটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, বেশ ভালোও লাগছে, দেখে খেতে ইচ্ছা করছে, মানে আর সহ্য হচ্ছে না রাত্রেবেলা তো। আর আমাদের রাত্রের রান্নাঘরের লাইটটা সত্যিই খুব কম, এমন জায়গায় লাইটটা লাগানো আছে না পুরো ছাওয়াটা পড়ে। আর এই যে বেরেস্তাটা ছিল ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এই যে চিকেনটা সাদা সাদা মতো হয়েছে না, এটাই হচ্ছে আমার বড় অপছন্দ। ওবেলার মাংস সেরকম বেশি কিছু নেই, একদম অল্পই আছে, দু এক পিস আছে, তাও আবার ছিবড়ে, মানে সেটা সলিড মাংস, সেই মাংসটাই আছে।
মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। মেয়েদেরও খিদে পেয়েছে, এমনি জানেন ভালো মন্দ খাবার হওয়া মানেই তাড়াতাড়ি খিদে। ব্যাস থালায় থালায় বেড়ে ফেলেছি। যাক বন্ধুরা, একটু ঠান্ডা হোক, আমরা খাওয়া দাওয়া করি। যাক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye, good night. এত গরম একদম দেখাই যাচ্ছে।